আসসালামু আলাইকুম দর্শক, আমরা যারা ফটো এডিট করতে পছন্দ করি তাদের জন্য আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো Remini বাদ দিয়ে। হ্যাঁ দর্শক, Remini কিন্তু এখন থেকে Remini কিন্তু অনেক জাস্ট অনেক রকম জাস্ট প্রবলেম দেখায়। এখন থেকে Remini বাদ দিয়ে AI photo enhancer আজকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেবো। দর্শক, এই অ্যাপটি দিয়ে কিন্তু আপনি রিমিনির মতো হুবহু কাজ করতে পারবেন। দর্শক, AI photo just এই আপনি কিন্তু এই অ্যাপটি দিয়ে জাস্ট অনেক অনেক ভালোভাবে কাজ এডিট করতে পারবেন। জাস্ট রিমিনির চেয়ে খুবই ভালো হবে। দর্শক, এআই এর কাজটি বলতে গেলে এক অসম্ভবকে সম্ভব করে এআই এর কাজ। দর্শক, আপনি কিন্তু অনেকেই জানেন। দর্শক, এই অ্যাপটি দিয়ে কীভাবে আপনি কাজ করবেন পুরো ভিডিওটি আপনি দেখেন 100% শিখতে পারবেন। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনি সাইডে স্ক্রিন পাবেন, স্ক্রিন দেখলে কোনো শিখতে পারবেন। Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটা করতে হবে দর্শক, তার আগে আমি আপনাকে বলছি, আপনি কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি টেন টেন দেখবেন, ভিডিওটি টেন টেন দেখলে কিন্তু শিখতে পারবেন না, হয়তো হয়তো ভুল হয়ে যাবে। তারপর বলবেন যে ভাই আমি কিন্তু এই ভিডিওটি দেখে শিখতে পারলাম না, তারপর আমাকে কমেন্টে এই ধরনের কথা বলবেন। দর্শক, আপনার ভিডিওটা আগে সম্পূর্ণ দেখেন, তারপরে আপনি কিন্তু কাজটা শিখতে পারবেন। দর্শক, তারপর আপনি প্লে স্টোরে আপনি ওপেন করবেন। দর্শক, ফার্স্টে এখানে লিখবেন AI photo enhancer. দর্শক, আপনার সুবিধা দিতে কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপটির লিঙ্কটি দিয়ে দেবো, এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। দর্শক, অথবা আমি স্ক্রিনে দিয়ে দেবো, জাস্ট ওখান থেকে দেখে কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। দর্শক, AI photo enhancer লিখে সার্চ করার পর যে অ্যাপটি পাবেন এই অ্যাপটি কিন্তু আপনি দেখেন, এই অ্যাপটি জাস্ট ইনস্টল করবেন, লোগোটি ভালোভাবে দেখে নেন। দর্শক, অ্যাপটি আপনার কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ভালো একটি অ্যাপ, জাস্ট রেমিনির চেয়ে এই অ্যাপটি ভালো কাজ করে। দর্শক, আপনার এআই এর সম্পর্কে জানতে হলে দর্শক আপনার জাস্ট ইউটিউবে সার্চ দেবেন এআই এর সম্পর্কে, কিন্তু আপনি অনেক ধরনের তথ্য পাবেন। দর্শক, এআই এর কাজটি হচ্ছে অসম্ভবকে সম্ভব করা এআই এর কাজ। দর্শক, এই অ্যাপটি ব্যবহার করে কিন্তু আপনাকে ভালো ভালো লাগবে। জাস্ট আপনার এই অ্যাপটি জাস্ট ব্যবহার করে আপনি কিন্তু রিমিনির চেয়ে আরও ভালো ভালো কিন্তু কাজ করতে পারবেন। দর্শক, দেখেন আমার অ্যাপটি জাস্ট আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি, আপনারা কিন্তু এই অ্যাপটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। দর্শক, আপনার অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আপনাকে এখান থেকে ওপেন করবেন। দেখেন আমি এই যে এখান থেকে ওপেন করছি, ওপেন করার পর দর্শক কী কী করতে হয় এখানে দেখেন। দর্শক, এখানে কিন্তু জাস্ট ফার্স্টে এই অ্যাপের লোগোটি দেখাচ্ছে, তারপর দর্শক এখানে কিন্তু একটি শো করছে। দর্শক, এখানে কিন্তু আপনি যে একটু এই ছবিটাকে কিন্তু একটু জাস্ট একটু এদিক সেদিক করে দেখতে পারেন ছবিটা কীরকম হয়। দর্শক, এদিক করলে জাস্ট আপনি এই ছবিটি এডিট হবে। দর্শক দেখেন অটোমেটিকলি। দর্শক, আপনার দেখাই জাস্ট আপনি কিন্তু তারপর দর্শক ব্যাগে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, জাস্ট আপনার পছন্দ না হলে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার কিন্তু জাস্ট আরও একটি জাস্ট ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি 3টা থেকে 4টা জাস্ট এরকম জাস্ট আপনি ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর দর্শক উপরে কিন্তু আপনি ক্রস আইকন পাবেন, জাস্ট আপনি ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পর দর্শক আবার ক্রস আইকনে ক্লিক করবেন। তারপর দর্শক আপনার মাঝে 1-2 সেকেন্ডে একটি অ্যাড শো হতে পারে, জাস্ট আপনি অ্যাডটি স্ক্রল করবেন। স্ক্রল করার পর দর্শক জাস্ট আপনি ক্রস আইকনে ক্লিক করবেন। তারপর দর্শক এখানে কিন্তু অনেকগুলো জাস্ট পিক দিয়ে দিবে। দর্শক এখানে কিন্তু জাস্ট আপনার জাস্ট তারা বলছে যে এই ধরনের ছবি কিন্তু আপনি এডিট করতে পারেন। দর্শক এই যেখানে কিন্তু তারা দিয়ে দিচ্ছে, জাস্ট আপনি জাস্ট আপনার ছবিটি এডিট করে দেবেন। জাস্ট আপনি এই নিচে এখানে ক্লিক করুন, তারপর অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর দর্শক এখানে কিন্তু আপনার সবগুলো ছবি শো করবে। আপনার গ্যালারিতে যতগুলো ছবি আছে সবগুলো ছবি কিন্তু এখানে শো করবে। জাস্ট আপনি যখন একটি ছবি সিলেক্ট করে দেবেন, তারপর দর্শক আপনি এই যেখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে কিছু সেকেন্ড একটি অ্যাড শো হতে পারে, জাস্ট 10 থেকে 15 থেকে সেকেন্ডের মধ্যে একটি অ্যাড শো হতে পারে। দর্শক 5 সেকেন্ডেও অ্যাড শো হয়। জাস্ট এখানে কিন্তু অ্যাডটি ক্রস করার পর দর্শক আপনার মাঝে কিন্তু এখানে ফলাফলটি দেখতে পারবেন। দর্শক আপনি রিমিনির মতো কিন্তু এখানে হুবহু একটি আইকন পেয়ে যাবেন। এই আইকনে যখনই জাস্ট আপনি আপনার বাম সাইডে জাস্ট নেবেন তখনই কিন্তু আপনার জাস্ট কাজটি জাস্ট হয়ে যাবে। তারপর দর্শক সেভ করার জন্য জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। দর্শক জাস্ট সেভে ক্লিক করবেন, কিন্তু এই অ্যাপটি দিয়ে কিন্তু এভাবেই সেভ করতে পারবেন। সেভ করার পর হোমের মধ্যে একটা আইকন পাবেন। তারপর দর্শক আপনার মাঝে অ্যাপটি ইন্টারফেস শো করবে, জাস্ট আপনি আগের মতো সেম নিচে একটি আইকন পাবেন। জাস্ট আবারও এখান থেকে ছবি একটি সিলেক্ট করে নিয়ে আবারও কিন্তু এডিট করতে পারবেন। দর্শক এখানে জাস্ট আপনি যেখানে জাস্ট ক্লিক করলে কিন্তু আপনি এডিট করতে পারবেন এই ছবিগুলো। জাস্ট আপনি কয় সেকেন্ড একটি অ্যাড শো করবে, জাস্ট আপনি অ্যাডটি ক্রস করে দেবেন। এটি ক্রস করে দেওয়ার পর দর্শক এইখানে কিন্তু আপনি জাস্ট আবারও ছবিগুলো এডিট করতে পারবেন। দর্শক সেম প্রসেসে আপনি কিন্তু অনেকগুলো ছবি এডিট করতে পারবেন। জাস্ট রিমিনির মতো না, জাস্ট আপনি একটা দুইটা তিনটা চারটা ছবি এডিট করার সাথে সাথে কিন্তু জাস্ট আপনার মধ্যে এমন একটি ইন্টারফেস শো করে। দর্শক দেখেন 50 এই 10 ঘন্টা কিংবা 20 ঘন্টা 30 ঘন্টা এরকম একটি সময় দেয়, এর মধ্যে কিন্তু আপনার কোনো রকম জাস্ট ফটো এডিট করতে পারবেন না। দর্শক এখানে কিন্তু আপনি চাইলে অনেকগুলো ফটো এডিট করতে পারেন, সেম প্রসেস জাস্ট আপনি সেভ করে দিতে পারেন। দর্শক সেভ করা হয়ে গেলে দর্শক এখানে কিন্তু হোমের মতো একটি আইকন পাবেন, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিলে কিন্তু জাস্ট আপনি ব্যাগ নিয়ে আসবে। দর্শক আপনারা কিন্তু এভাবে এই অ্যাপে জাস্ট ছবি এডিট করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। এই অ্যাপটি 100% আমি বলবো যে রিমিনির চেয়ে ভালো হবে, জাস্ট আপনি এই অ্যাপে কাজ করেন।
Ai photo enhancer এই অ্যাপটি দিয়ে কিন্তু আপনি রিমিনির মতো হুবহু কাজ করতে পারবেন। এই অ্যাপটি দিয়ে যদি আপনি কাজ করতে পারেন, যদি আপনার এই ভিডিও দেখে মনে হয় যে আপনার একটু পরিমাণ ভালো লেগেছে, আপনার একটু পরিমাণ উপকার হয়েছে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেননা এ ধরনের ভিডিও আমরা এই চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আজকে ভিডিও পর্যন্ত ছিল, দেখুন নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।